আমরা এনজয় গ্রুপের বিশ থেকে পঁচিশ জন ছোট বড় বন্ধু বান্ধব মিলে একটি চমৎকার ট্রিপে রওনা হয়েছিলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। একসাথে ভ্রমণের আগ্রহ আর উত্তেজনা সবার চোখে মুখে ছিল আলাদা রকমের আনন্দ। আমরা এই সফরের পরিকল্পনা ছিল গণভোটের মাধ্যমে সবাই সিদ্ধান্ত নেয় রাঙ্গামাটির কিছু স্পট ঘুরে আসবে। সেই সুবাদে আমরা রওনা হয়ে গেলাম। সকালবেলা ভোরে বের হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে আমাদের অনেকটা বিলম্ব হয়ে যায়। এই যে আমরা একটা বোট নিলাম, যেটা ছিল আড়াই হাজার টাকা সারা দিনের জন্য মাত্র। আপনারা চাইলেও এরকম একটা বোট নিয়ে সারাদিন ঘুরতে পারেন। এই তো আমাদের নাচ গান শুরু হয়ে গেছে। উপরে যখন আমরা অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছিলাম তখন নিচে সবাই এখানে হৈহুল্লোড় শুরু করে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের আবির, সম্পূর্ণ ম্যানেজমেন্ট ভার ওর দায়িত্বে ছিল, তাই কোনো সমস্যা হলে আমরা ওকে ড্রাইভার দিচ্ছিলাম। নিচে সবাই হৈহুল্লোড় নাচ গান নিয়ে বিজি ছিল, ব্যস্ততার সময় কাটাচ্ছিল নাচ গান নিয়ে। যারা নাচতে চাচ্ছিল না ওদেরকে আমরা নাচার জন্য বাধ্য করি। এই তো সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হচ্ছিলাম। মাঝখানে লেকের মাঝখানে দুই পাশে পাহাড়, কি এক অপরূপ সুন্দর। শেষমেশ আমরা একটা টং রেস্টুরেন্টে এসে আমাদের দুপুরের খাবার সেরে ফেলি। টং রেস্টুরেন্টের ভিউটা ছিল দেখার মতো। এখানে একটা বট গাছও ছিল। বট গাছের ছায়ায় আমরা কিছুক্ষণ রেস্ট করে ছবি তুলে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা হচ্ছিলাম। যারা আসবেন এখানে আপনাদের দুপুরের খাবার সারতে পারবেন, এখানের জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হয় না। পরন্ত বিকালে আমরা ছুটে চললাম শুভলং ঝর্ণার উদ্দেশ্যে, কেউ উপরে কেউ নিচে। শেষমেশ আমরা একটা ঝর্ণায় পৌঁছে গেলাম, কিন্তু এই ঝর্ণার পানির স্রোত এত বেশি ছিল আমরা এখানে না নামার সিদ্ধান্ত নিই। এখানে আমাদের মতো অনেকেই ট্রিপে আসছিল, পর্যটকরা এখানে প্রতিদিনই ভিড় জমায়। দেখুন কত সুন্দর প্রকৃতির দৃশ্য, সবুজের বুকে মাঝখানে পানি, আর আমরা চললাম শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। এই যে আমরা পৌঁছে গেলাম সুবর্ণ ঝর্ণার। শুভলং ঝর্ণার পৌঁছাতেই শুনতে পেলাম পানির গর্জন। পাহাড় বেয়ে গড়িয়ে পড়া সেই পানি ধারা, তার চারপাশে সবুজের প্রকৃতি। এমন দৃশ্য হয়তো ছবি দিয়ে বোঝানো সম্ভব না। আমরা নাচ গান হেলে দুলে দেখুন কত সুন্দর, কত এনজয় করতেছে সবাই। আমরা তো এখানে পাগল প্রায়। এখানে কেউ ঝর্ণায় নেমে নিজেকে ভিজিয়ে নিল, অনেকে বা নিস্তব্ধ দাঁড়িয়ে তার অঝোর ধারা পানি উপভোগ করতেছিল। দুই থেকে আড়াইশো ফুট উপর থেকে পানি পড়তেছিল অঝোর গতিতে। এখানে আসলে ওঠাটা অনেক টাফ, তাই এখানে ওঠার সময় অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। পিচ্ছিল রাস্তা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। সবাই এখানে হই হুল্লোড় করে আমরা ফিরে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পড়ন্ত বিকালে আমরা ছুটে চললাম পলওয়েল পার্কের উদ্দেশ্যে। যখন পড়ন্ত বিকাল এর লেকের সৌন্দর্য অন্যরকম অনুভূতি আমাদের দিচ্ছিল। বাতাসের সাথে মিষ্টি হাওয়া, সে যেন অপরূপ সুন্দর। ভ্রমণ শুধু পাহাড় আর লেক দেখা ছিল না, ছিল নিজেদের একটু খুঁজে পাওয়া। প্রকৃতির কাছে গিয়ে আমরা যেন আরো কাছাকাছি এসেছি, নিজেদের সঙ্গে আর একে অপরের সঙ্গে। রাঙ্গামাটি আমাদের চোখে শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতির নাম। দেখা হবে অন্য একটি ব্লগে সুন্দর কিছু মুহূর্ত নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।